আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, মূলত এটি হচ্ছে বেগুন গাছ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আপনাদেরকে বেগুন দেখাচ্ছি। তো এগুলো কিন্তু বন্ধুরা দেশীয় জাতের বেগুন। তো অনেকে বেগুন খাওয়ার অভ্যাস নেই, বেগুন চাষাবাদ করার অভ্যাস নেই। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা কিন্তু বেগুন চাষ করুন। তো বেগুন কিন্তু আপনারা টবের মাধ্যমে চাষ করতে পারবেন, বিল্ডিংয়ের উপরে কিংবা বাড়ির আশেপাশে। যদি আপনারা চতুর্দিকে কয়েকটি বেগুনের চারা রোপণ করেন তাহলে কিন্তু হয়ে যায়। তাহলে আপনারা কয়েকটি বেগুন গাছ চাষ করুন, তাহলে আপনাদের বেগুন কিনে খেতে হবে না। অবশ্যই আপনাদের গাছ থেকে আপনারা নিজেরাই বেগুন নিয়মিত সেবন করতে পারবেন, তরকারি হিসেবে, ভর্তা হিসেবে, যে কোনো ভাজি হিসেবে আপনারা এই করতে পারেন। তাছাড়া বন্ধুরা, বেগুন ভাজি কিন্তু অনেকটা খেতে সুস্বাদু। সেজন্য বলবো আপনারা নিয়মিত বেগুনের চপ তৈরি করার জন্য বেগুন গাছ রোপণ করতে হবে। বেগুন না হলে কিন্তু, বেগুন না থাকলে কিন্তু বন্ধুরা আপনারা বেগুন কিনে খেতে হবে। তো বেগুনের চপ বা বেগুনের দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।